নমস্কার বন্ধুরা, আজ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে হাজির হচ্ছি। আজ আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর কালীবাড়ি। বালি ব্রিজ দিয়ে যখন আমরা যাচ্ছি তখন দক্ষিণেশ্বরের মন্দিরটা ঠিক এইরকম লাগছিল। আমার সাথে আছে রুমা এবং আমার দুই কন্যা তরুণিমা এবং লাভেনা, আর আছে রথিন্দা। এই রথিন্দা রথিন্দা আমার বেড়াতে যাওয়ার সাথী। বালি ব্রিজের ওপর দিয়ে যখন গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি তখন এত সুন্দর মনোরম পরিবেশ লাগছিল তা বলে বোঝাতে পারবো না। মা গঙ্গা দেবীকে প্রণাম করে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে। বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বরের মন্দিরের চত্বরে ঢুকে পড়লাম। এই এখান থেকে ঢুকেই বাঁ দিকে হচ্ছে পার্কিং। সামনের পার্কিং ফুল হয়ে গিয়েছিল, তাই এই মন্দিরটা এগিয়ে গিয়ে আরও পার্কিংয়ের অনেক জায়গা আছে, সেইখানে আমাদের গাড়িকে পার্কিংয়ে রাখতে হয়েছিল। ঢুকেই আমরা মন্দির চত্বরটা একটু দর্শন করছি। আর এইখানে ঢুকেই বাঁ দিকে জুতো, ফোন, ব্যাগ রাখার জায়গা আছে, তোমরা মন্দিরে ঢোকার আগে ওইখানে রেখে দিও। যারা পুজো দেবেন তারা এই ঢুকেই ডান দিকে যে দোকান আছে, মানে প্রসাদ কেনার দোকান আছে, সেইখান থেকে প্রসাদ সংগ্রহ করে নিয়ে কিনে নিয়ে তারা মন্দিরে প্রবেশ করবেন। প্রচুর দোকান আছে, এখানে স্টল নাম্বার দেওয়া আছে। যদি কারো জানাশোনা থাকে সেই নির্দিষ্ট স্টলে চলে যেতে পারেন, বা যাদের জানাশোনা নেই তারা যে কোনো একটা জায়গায় ঢুকে পড়তে পারেন। সবাই বিশ্বস্ত দোকান। অনেকে এই প্রসাদের দোকানেতে জুতো, ব্যাগ, মোবাইল রেখে যাচ্ছেন, তবে তাদের নিজের দায়িত্ব এগুলো রেখে যেতে হবে। বন্ধুরা, ভেতরে ফোন একদমই অ্যালাউ নেই। বাইরে থেকে যতটা পারছি আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। দক্ষিণেশ্বরের মন্দিরের বাইরের যে প্রাঙ্গণটা খুবই সুন্দর, দারুণ লাগছিল আমাদের। আর এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লোকমাতা রানী রাসমণির মন্দির। এই যে সাদা মন্দিরটি দেখা যাচ্ছে, এটা লোকমাতা রানী রাসমণির মন্দির। চলো বন্ধুরা, আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে আনি পুরো দক্ষিণেশ্বর মন্দির চত্বরটা। এই যে দাওয়ার যে লাস্ট যে ঘরটি দেখা যাচ্ছে, এই ঘরটি হচ্ছে রামকৃষ্ণদেবের ঘর। হৃদয় বিজড়িত কক্ষ এইটি।
আমাদের শরীর, মন, প্রাণকে একদম শান্ত করে তোলে এই জায়গাটি। চলো বন্ধুরা, এবার নহবতখানা তোমাদের একটু ঘুরিয়ে আনি, যেখানে চন্দ্রমণি দেবী থাকতেন। পরবর্তীকালে মাও এই বাড়িটিতে কাটিয়েছেন। এটি হচ্ছে নহবতখানা। বাঙালির খুব পছন্দের জায়গা হচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দির। এখানে ঠাকুর রামকৃষ্ণের পদধূলি আজও বর্তমান। ঠাকুরের পূজিত মা ভবতারিণী দেবী খুবই জাগ্রত এই স্থানে। দক্ষিণেশ্বরের কালী মায়ের মন্দির সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেল তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। এটি হচ্ছে পঞ্চবটী বৃক্ষ। করোনার পর থেকে এই স্থানে যাওয়া নিষেধ হয়ে গেছে, অর্থাৎ এই স্থানে আর এখন বর্তমানে যাওয়া যায় না। দূর থেকেই এই পঞ্চবটী বৃক্ষকে দর্শন করতে হয়। খুব সুন্দর লাগছে এই পঞ্চবটী বৃক্ষ। রামকৃষ্ণদেবের সাধনার জায়গা হচ্ছে এই পঞ্চবটী বৃক্ষ। এই হচ্ছে রানী রাসমণির স্টেটের যে ঘর, যেখান থেকে উনি স্টেট চালাতেন, সেই কক্ষ হচ্ছে এটি। আমাদের সৌভাগ্য হয়েছিল এই ঘরে থাকার এবং বসার। এই যে টেবিলটি দেখা যাচ্ছে, এই টেবিলটিতে ব্যবহার করেছেন রানী রাসমণি। এই ঘরে সময় কাটাতেন লোকমাতা রানী রাসমণি। বছরের যে কোনো সময়তেই এখানে আসতে পারেন, তবে অমাবস্যা, যে কোনো ছুটির দিন, রবিবার, শনিবার এবং যে কোনো অকেশনে এই মন্দিরে প্রচণ্ড ভিড় হয়। গঙ্গার পূর্ব পারে কুড়ি একর জায়গা নিয়ে এই কালী মন্দিরটি তৈরি হয়েছে।
বন্ধুরা, আমরা এসেছি দক্ষিণেশ্বরে। আমরা যেখানে আছি এটা রানীমার, রানী রাসমণি স্টেট। এই স্টেটের যে ঘর, যেখান থেকে এই দক্ষিণেশ্বর মন্দির পরিচালনা করা হতো, সেই স্টেটের ঘরের যে অফিস ঘর, তার মধ্যে আছি। ঠাকুরের অসীম কৃপা, আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমি যতটা পারছি, যতটা তোলা সম্ভব হচ্ছে এখান থেকে, আমি আজকে তোমাদের দেখাবো।
মন্দিরের ইতিহাস যদি একটু না বলা হয় তাহলে ভিডিওটি অপূর্ণ থেকে যায়। আঠেরোশো সাতচল্লিশ সালে লোকমাতা রানী রাসমণি কাশী যাওয়ার জন্য আয়োজন করছিলেন। সেই সময় কালী মায়ের স্বপ্নাদেশ হয় যে কোথাও যাওয়ার দরকার নেই, গঙ্গার ধারে মায়ের মন্দির প্রতিষ্ঠা করে পুজো করলেই হবে। তাই রানীমা আর বিলম্ব করলেন না। গঙ্গার পূর্ব পারে জন হেস্টিংসের কুড়ি একর জায়গা ছিল এই জায়গাটি। রানীমা আঠেরোশো সাতচল্লিশ সালে এই জায়গাটি কিনে নেন এবং মন্দির নির্মাণ করেন। আঠেরোশো পঞ্চান্ন সালে নির্মাণ কার্য শেষ হয় এবং প্রায় খরচ পড়ে ন লক্ষ পঁচিশ হাজার টাকা।
একশো ফুট উঁচু নবরত্ন মন্দির। এই মন্দির উদ্বোধন হয় আঠেরোশো পঞ্চান্ন সালে জগন্নাথের স্নানযাত্রার দিন। ঠাকুরের দাদা রামকুমার চট্টোপাধ্যায় প্রথম পূজারী হিসাবে নিযুক্ত হন। এখানে মায়ের মন্দির ছাড়াও আছে কৃষ্ণ মন্দির, আরও আছে বারোটি শিব মন্দির। যারা ঠাকুর রামকৃষ্ণের পরিমণ্ডলের লোক, তাদের এই জায়গাটি খুবই ভালো লাগবে। দক্ষিণেশ্বর কালী মন্দির বাসে করে, ট্রেনে করে, মেট্রোয় করে বা গাড়ি বুক করেও আপনারা সরাসরি চলে আসতে পারেন। মন্দির চত্বরে সুন্দর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। বন্ধুরা, আমরা এবার ভোগ কক্ষে চলে এলাম ভোগ খাবো বলে। ভোগ খেতে গেলে নটা থেকে দশটার মধ্যে কুপন কাটতে হয় এবং একশো টাকা করে এই ভোগের প্রসাদের কুপনের মূল্য। খুব সুন্দরভাবে আমাদের ভোগ খাওয়া হয়েছিল, খুব ভালো লেগেছিল আমাদের এই ভোগের প্রসাদ খেতে। বন্ধুরা, ভোগ খাওয়া হলো, এবার দেখাই আজকে মাকে কেমন সাজে সাজিয়েছে। এই হচ্ছে মা ভবতারিণী। আজকে খুব সুন্দরভাবে মাকে সাজিয়েছে, রোজই সাজায় মাকে সুন্দরভাবে, আমাদের খুব ভালো লেগেছে। যাক, আর নয়, এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এবার কৃতজ্ঞতা স্বীকার করি। আমার বন্ধু রথিনদাকে তো আগেই দেখেছো। এই রথিনদার জামাই এবং মেয়ে, শুভ হচ্ছে জামাই আর পূজা হচ্ছে মেয়ে, এরা দুজন না থাকলে আজকে এই সুন্দরভাবে মায়ের দর্শন হতো না। শুভ হচ্ছে লোকমাতা রানী রাসমণির নাতি, তাই শুভর জন্যেই এত সুন্দর দর্শন এবং ভোগ প্রসাদ গ্রহণ। রথিনদা হচ্ছে আজকের আমাদের সারথি। সুতরাং রথিনদা, শুভ আর পূজা না থাকলে আজকে কখনোই এত সুন্দরভাবে মায়ের দর্শন হতো না। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।
রথিনদা, এক মিনিট।